আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো আছেন আশা করি। তো আমি কক্সবাজার যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো কক্সবাজার যাব। আর এই জন্য টিকিট কাটা নিয়ে গত কয়েকদিন যাবৎ চেষ্টা করতেছি, তো পারিনি। অবশেষ ভিডিওটা করতে বাধ্য হলাম। এখন সকাল 8টা বাজে। আপনারা জানেন যে প্রতিদিন সকাল 8টায় টিকিট দেওয়া হয় অনলাইনে। তো আমিও সেই চিন্তা ভাবনা করে 8টার সময় ঢুকলাম ওয়েবসাইটে। তো ঢোকার পর দেখেন কি অবস্থা, আমি যেই টিকিটটাই ক্লিক দিতেছি ওই টিকিটটাই sorry this ticket is not available now. অথচ এখানে দেখাচ্ছে বক্সগুলা খালি, আর সবুজগুলা হচ্ছে ইন প্রোগ্রেস, যেগুলো হচ্ছে প্রোগ্রেসিং চলতেছে, অর্থাৎ টিকিটগুলো এখনও কাটা হয় নাই। তারপর আমি দেখেন বারবার ক্লিক করতেছি, আর এত ফাস্ট ক্লিক করতেছি, খালি ঘরগুলো হচ্ছে যেগুলো টিকিট কাটা হয় নাই। ক্লিক করার সাথে সাথে দেখেন, মানে সাথে সাথে দেখাইতেছে যে এগুলো বুকিং হয়ে গেছে আগে। তো এগুলো কি জিনে বুকিং করে ফেলাইছে? তো মানে কক্সবাজারের টিকিট পাওয়া আর সোনার হরিণ পাওয়া বর্তমান সময়ে একই কথা হয়েছে। এখন টিকিট কাটাটা আসলে খুব কষ্টদায়ক। কক্সবাজার যাওয়াটা যতটা আনন্দদায়ক, টিকিট কাটাটা তার চেয়ে বেশি কষ্টদায়ক। টিকিট পাওয়াই যায় না একদম। তো আমি আশা বাদ দিয়েছি যাওয়ার। তো চিন্তা ভাবনা করতেছি যে ভেঙে ভেঙে যাব। এখন আমার মনটা খুব খারাপ যে আমাদের দেশে ট্রেনের তুলনায় আসলে যাত্রী অনেক বেশি, যার জন্য আমাদের এই দুরবস্থা। তো আশা করি ইনশাল্লাহ আমাদের সরকার এই ব্যাপারে উদ্যোগ নেবে, যাতে করে আমরা ট্রেন আরও সুবিধা পাই, ট্রেনের সুবিধা যেন আরও বেশি বেশি পরিমাণ পাই, এই ব্যাপারে সরকার আশা করি উদ্যোগ নেবে। তো ধন্যবাদ সবাইকে। দেখেন যে শেষ পর্যন্ত কি হয়, একটা টিকিট আমি পাই কিনা। আমি অনেক চেষ্টা করছি, এত ফাস্ট আমি ফোনে ক্লিক করছি, আমি ডাটা অন করে রাখছি, প্লাস ওয়াইফাই অন ছিল, যাতে ব্যাকআপ হিসেবে আমার মোবাইল ডাটাটা থাকবে। যদি কোনো কারণে কারেন্ট চলে যায় তাহলে ওয়াইফাই অফ হয়ে গেলে দেখা গেল আমি টিকিট পাবো না, এই আশায়। আর এখানে ভিউয়ার্স দেখতেছেন যে কি পরিমাণ পেজ ভিজিটর এটার মধ্যে ভিজিট করতেছে। যখন আমি 7:30টার দিকে ঢুকছিলাম প্রথম, তখন এটার ভিউজ ছিল হচ্ছে, পেজ ভিউয়ার ছিল মাত্র 50-60 জন। আর যখন সকাল 8টা বেজে গেছে, এই যে দেখেন এখানে 500, 700, 600, 739, মানে এভাবে মানে অটোমেটিকলি বাড়তেছে পেজ ভিউয়ার। তো ওরা স্ক্রল করতেছে, টিকিট কাটার জন্য চেষ্টা করতেছে। এখন যে সংখ্যাটা দেখাইতেছে এটা হয়তো ঠিক না, এটা একটু পরে রিফ্রেশ দিলে ঠিক হয়ে যাবে। কিন্তু 800-900 মানুষ, টিকিট হচ্ছে মাত্র 250। তো 800-900 মানুষ, 200-250 টিকিট, এটা নিয়ে তো ভাগাভাগি হবেই। সো ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।